ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢল আর ভারী বৃষ্টিপাতের কারণে নদীর পানি বৃদ্ধি পায়। তিস্তা নদীর পানি বৃদ্ধি পেয়ে লালমনিরহাটে নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। এতে সদর উপজেলার রাজপুর, খুনিয়াগাছ, কালমাটি ও আদিতমারী উপজেলার গোবর্ধন, মহিষখোচা সহ সাতটি গ্রামের তিন হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। বাড়িঘরে পানি প্রবেশ করায় বন্যার্তরা উঁচু সড়কে আশ্রয় নিয়েছেন। স্থানীয়রা গবাদি পশু নিয়ে পড়েছেন চরম দুর্ভোগে। পানিতে তলিয়ে রয়েছে দুই হাজার হেক্টর আমন ধান সহ বিভিন্ন ফসলের ক্ষেত। পাঁচটি বিদ্যালয়ে পানি প্রবেশ করায় পাঠদান কার্যক্রম বন্ধ রয়েছে। এদিকে তিস্তা নদীর পানি ব্যারেজ পয়েন্টে বিপদসীমার কাছাকাছি অবস্থান করছে। তিস্তা ব্যারেজে পানির গতিপ্রবাহ নিয়ন্ত্রণে চুয়াল্লিশটি জলকপাট খুলে রেখেছে পানি উন্নয়ন বোর্ড লালমনিরহাট।
মানে খাওয়া দাওয়া, রান্না বান্নার আমাদের সমস্ত কিছুর এই প্রবলেম। পায়খানা থেকে শুরু করে যে তারা যে লেফটিনে যাবে সে পরিবেশ পর্যন্ত এখানে নাই। এবং আমাদের যে আশপাশে যারা আছে তারা সবাই কিন্তু পানিবন্দী, মানে খাওয়া দাওয়ার মানে যে অনাহারে সবাই কিন্তু অবশ্যই এভাবেই আছে।
তো এই যে সামনে নদীর পানি দেখতেছেন, হয়তো এই যে স্কোয়ারের দোকান খাবারের মানুষ কীভাবে আশ্রয় নিয়ে আসে, ওই বাড়া বাড়িতে সেভাবে গরু নিয়ে মানুষ সব কিছু ওখানে নিয়ে আসি, আশ্রয় নিয়ে আসে। আর প্রতিটা বাড়িতে দেখতেছেন, যারা দেখতে পারেন প্রতি বাড়িতে তদন্ত করে দেখতে পারেন পানি। আপনারা সব কিছু আপনারা দেখতেছেন তো, আর কেসটা বলার কি আছে আমাদের?